আমার খুব পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে আমার দোলনাটা। সে দোলনাটা অল্প কিছুদিনে কালারটা কেমন জানি হয়ে গেছে। ছিল আমার খুব শখের একটা জিনিস। তো নিজের শখের জিনিসটাকে আবার নতুনভাবে যেভাবে আমি নতুন করে নিয়েছি তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। হঠাৎ করে একদিন আমি ভাবলাম যে আমার দোলনাটাকে তো কালারটা যেহেতু নষ্ট হয়ে গেছে, এখন এটাকে কি করা যায়। পরে আমার মাথায় বুদ্ধি আসলো যে বাটিকের যে রং করে সেই রঙগুলা কিনে এনে আমি নিজে এটাকে রং করে নেব। তো যে কথা সেই কাজ। এখন আমি রঙগুলা কিনে নিয়ে এসেছি। এখন রঙগুলাকে গুলবো, তারপরে রঙের মধ্যে এটাকে ভিজিয়ে নেব। তো যেহেতু আমার দোলনার সাইজটা একটু বড় ছিল, আমাদের কমিউনিটি সেন্টারে যে ডেক্সিগুলো ছিল ডেক্সিগুলো কিন্তু অনেক বড় ছিল, তারপরও আমার দোলনাটা জায়গা হচ্ছে না। এখন আমি ফাইনালি আমার মেডিসিনটা আগে তৈরি করে নিচ্ছি। তো যারা কিনা বাটিকের কাজ করো তারা তো জানোই রঙের মিশ্রণটা কীভাবে তৈরি করতে হয়, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে ফুটন্ত গরম পানির মধ্যে যে প্রথম মেডিসিনটা আছে পাউডারের মতো ওটা দিতে হবে, তারপরে হচ্ছে মোমটা দিতে হবে, দিয়ে নেড়ে ছেড়ে তারপর রঙের মিশ্রণটা দিয়ে দিয়ে রঙের মিশ্রণটা তৈরি করতে হবে। এখন আমার মিশ্রণটা তৈরি করা কমপ্লিট। এখন এটাকে আমি দোলনার উপরে ঢেলে দিব। সাধারণত এটা ফুটন্ত গরম পানির মধ্যে ভিজিয়ে রাখে, যেহেতু আমার কাছে ভিজিয়ে রাখার মতো এত বড় কোনো পাত্র নাই। এখন কিভাবে করব তার জন্য আমি ফ্লোরের মধ্যে এটাকে বিছিয়ে উপর থেকে আমি রঙের মিশ্রণটাকে ঢেলে দিয়েছি, পানিটা উপর থেকে দিয়েছি। যদি এটা ভিজিয়ে রাখা যেত তাহলে রঙটা পারফেক্ট হতো। যেহেতু আমার এই এত বড় পাত্র কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমি এই কাজটা করতে হয়েছে। কিন্তু কাজটা করে আমার যে রঙটা আসার কথা, কিন্তু ফাইনালি সেই রঙটা আমি পাই নাই। যাও পেয়েছি সেটা আলহামদুলিল্লাহ একটু কিছু হলেও চেঞ্জ হয়েছে। অবশ্যই সেটা তোমরা ভিডিওর লাস্টে দেখতে পারবা। তো এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি যে রঙটা ধরে রাখার, কিন্তু রঙটা তো ধরে রাখা যাবে না, যেহেতু এটা ফুটানো গরম অবস্থায় দিতে হয়। আর সে গরম অবস্থায় এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এটাকে ওয়াশ করতে হয়। তো আমিও কিছুক্ষণ এটাকে ভিজিয়ে তারপর এটাকে ভালোভাবে পানি দিয়ে অনেকবার করে ওয়াশ করে নিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে ওয়াশ করার পরে শুকিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না শুকায়। তো শুকানোর পরে ফাইনাল রেজাল্টটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার বর্তমান আমার দোলনাটা। আমার মনের মতো না হলেও কিছুটা তো চেঞ্জ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।